আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব হযরত খিজির আলাইহিসসালাম এর বিস্ময়কর গল্প। তিনি আল্লাহর একজন বিশেষ বান্দা, যিনি তার অসাধারণ জ্ঞান এবং আল্লাহর রহস্যময় পরিকল্পনাগুলো বোঝার ক্ষমতার জন্য পরিচিত। এই গল্পটি কুরআনের সূরা আল কাহফে বর্ণিত হয়েছে, যেখানে তার এবং হযরত মুসা আলাইহিসসালামের মধ্যে একটি গভীর শিক্ষণীয় ঘটনা উল্লেখ করা হয়েছে। হযরত খিজির আলাইহিসসালাম ইসলামী ইতিহাসে এক রহস্যময় চরিত্র। যদিও তাকে কুরআনে নবী হিসেবে উল্লেখ করা হয়নি, তিনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ জ্ঞানপ্রাপ্ত একজন ব্যক্তি। সূরা আল কাহফে খিজির আলাইহিসসালাম এর ব্যতিক্রমী জ্ঞান এবং তার সাথে হযরত মুসা আলাইহিসসালাম এর সাক্ষাৎকারের গল্প আমাদের জীবনে অসংখ্য শিক্ষা নিয়ে আসে। কুরআনের বর্ণনা অনুসারে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে হযরত খিজির আলাইহিসসালামের কাছে বিশেষ জ্ঞান অর্জনের জন্য যান। মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের সাথে এই শর্তে যাত্রা শুরু করেন যে তিনি ধৈর্য ধরবেন এবং খিজিরের কাজগুলো নিয়ে কোনো প্রশ্ন করবেন না। যাত্রাপথে খিজির আলাইহিসসালাম তিনটি অদ্ভুত কাজ করেন, যা প্রত্যেকটির গভীর তাৎপর্য রয়েছে। নৌকা ক্ষতিগ্রস্ত করা। খিজির আলাইহিসসালাম একটি দরিদ্র জেলেদের নৌকা ক্ষতিগ্রস্ত করেন। মুসা আলাইহিসসালাম এটি দেখে অবাক হন। পরে খিজির আলাইহিসসালাম ব্যাখ্যা করেন যে এটি একটি অত্যাচারী রাজা নৌকাটি জব্দ করার জন্য আসছিল। নৌকাটি সামান্য ক্ষতিগ্রস্ত করে তিনি তাদের সম্পদ রক্ষা করেন। একটি বালকের জীবন নেওয়া। খিজির আলাইহিসসালাম একটি শিশুর জীবন নিয়ে নেন, যা মুসা আলাইহিসসালামকে অবাক করে দেয়। পরে তিনি ব্যাখ্যা করেন যে শিশুটি বড় হলে তার ন্যায়পরায়ণ পিতামাতার জন্য কষ্টের কারণ হবে, তাই আল্লাহর আদেশে তার জীবন শেষ করা হয়। একটি দেয়াল মেরামত করা। খিজির আলাইহিসসালাম একটি গ্রামে একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করেন, যেখানে মানুষ তাদের আপ্যায়ন করেনি। তিনি পরে ব্যাখ্যা করেন যে দেয়ালের নিচে দুটি এতিম ছেলের গুপ্তধন ছিল। দেয়াল মেরামত করে তিনি নিশ্চিত করেন যে ছেলেরা বড় হওয়ার পর তাদের অধিকার ফিরে পাবে। এই যাত্রার মাধ্যমে আল্লাহ আমাদের শেখান যে তার পরিকল্পনা আমাদের বোধগম্যতার বাইরে। আমাদের কাছে যা অন্যায় বা অযৌক্তিক মনে হয় তা আসলে আল্লাহর অদৃশ্য জ্ঞানের অংশ। হযরত খিজির আলাইহিসসালাম এর কাজগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমি তা আমার ইচ্ছায় করিনি, এটি সেই বিষয়ের ব্যাখ্যা যা তোমার ধৈর্যের বাইরে ছিল। সূরা আল কাহফ আয়াত ৮২।
প্রিয় ভাই ও বোনেরা, হযরত খিজির আলাইহিসসালাম এবং হযরত মুসা আলাইহিসসালামের গল্প আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আনুগত্যের শিক্ষা দেয়। আমরা যেন সব সময় মনে রাখি যে আল্লাহরজ্ঞান অসীম এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের পেছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। আপনারা যদি এই গল্প থেকে অনুপ্রাণিত হন, তবে আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আরও ইসলামিক বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।